কাছে আছে। ও মা গো, কত সুন্দর সুন্দর কালার দেখেন, কতগুলো কালার দিয়েছে, অনেক সুন্দর।
সেরা সুন্দর আজকের শাড়ি একদম।
আজকে আপনারটা যদিও বেশি সুন্দর।
না, দুটো শাড়ি সুন্দর, দুটো দুই রকম। ইচ্ছে করে দুই রকম রেখেছি। গতবার আপনাকে পার্টি পরাইছি, আর আজকে হচ্ছে গিয়ে আপনি কানি পরেছেন।
কানি কানি মনে হয় ওদের লাস্ট টাইম অনেক বেশি রেসপন্স ছিল, অনেক বেশি রেসপন্স ছিল, কারণ ওরা কানি তো অনেক কম প্রাইসে দিয়েছে, অনেক কম প্রাইসে দিয়েছে কানি।
হ্যাঁ হ্যাঁ, অনেক। এটা হ্যাঁ,
সো এই জন্য ওরা লাস্ট লাইভে অনেক বেশি রেসপন্স পেয়েছে। তো আজকে আবার আমাকে কানি পড়ায় ফেলছে যে আপনি কানি পড়েন আপু।
কালো শাড়ি তো অনেক সুন্দর লাগতেছে আপনাকে।
Thank you. এটার অনেকগুলো কালার ছিল, আপু আমাকে বলেছিল যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাই পরেন। আমি ভেবেছি কালো ব্লাউজ আছে, এটাই ইজি হবে, সো এইটাই পরে ফেল।
হ্যাঁ, কালার সবগুলো সুন্দর আর সবগুলো ডিমান্ডিং কালার।
একদম একদম।
কানি শাড়ি সবার পছন্দ।
কানির প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু এক ভাগ দেখিয়ে দিই। এটা আসবে, এটা তো মনে হয় খুব রানিং একটা colour, purple colour, এটাও খুবই রানিং একটা, অনেক সুন্দর ফিরোজাটা।
purple colour, পেস্টাল ফিরোজা।
আমি এটাই সবসময় পরি, মনে করেন যত পেজে শাড়ি লাইভ করেছে আমি ওই টাইপের কালারসই পরতে বেশি পছন্দ করি।
তাই।
তারপরে তো এই যে দেখেন আমার ফেভারিট ইয়েলো কালার, আমার সাথে খুব স্যুট করে ইয়েলোটা। আর এটা আসবে হোয়াইট, আগেই হোয়াইট দিয়ে শুরু করবো আজকে লাইভের কানে। আর এটা আসবে হচ্ছে হট পিঙ্ক, ঠিক আছে? ওদের প্রাইস শুনলে আপনার অবাক হয়ে যাবেন যে কি প্রাইসে দিবে। আগে কি এটা দেখাই দিই তারপরে?
এটা একটু দেখাই।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, যেটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন।
আপুরটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারগুলো জাস্ট দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর। কোয়ান্টিটি কম আছে এটার। হ্যাঁ, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আপনার হচ্ছে কোয়ান্টিটি না থাকলে, একটা কালার না থাকলে আরেকটা নিয়ে নেবেন, আরেকটা নিয়ে নেবেন।
একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন, ঠিক আছে?
অপশন প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ,
ওকে, আমি সুন্দর করে অর্ডার লিঙ্কটা দিয়ে দিয়েছি, একদম ওখানে প্রেস করলেই আপনি সরাসরি পেজে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এবার ভাই আপনি স্টার্ট করেন। দেখেন আমি একটা ব্ল্যাক শাড়ি পরা আছি, এটা হচ্ছে কানি। এই কানি তো মনে হয় ইন্ডিয়াতেও এত সেল হয় না যতটা আমাদের বাংলাদেশে সেল হয়েছে। হ্যাঁ, যতটা আমাদের সবার ফেভারিট ট্রেন্ডিং এর একটা আইটেম।
সবার পছন্দ, এখন ট্রেন্ডিং এ আছে কানি একদম।
খেয়াল করেন, এটা আসবে হোয়াইটের মধ্যে, একদম পিওর হোয়াইট। এটা কিন্তু বাটার হোয়াইট না, একদম পিওর একটা হোয়াইটের মধ্যে বিউটিফুল একটা কালার কন্ট্রাস্ট। যারা ব্ল্যাক পাবেন না তাদের জন্য লাইট বাটার।
না, একটু লাইট বাটার আছে এটা। হ্যাঁ
আচ্ছা, লাইট একটা বাটারের মধ্যে, মানে ওই যে সাদাই বলা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, খুব চমৎকার। দেখেন তো যদি কিনা এটা আজকে আমি পরতাম কেমন লাগতো, কি সুন্দর একটা গোল্ডের গহনা দিয়ে অনেক সুন্দর একটা আইটেম হবে।
প্রত্যেকটা কালার গায়ে ধরলে ভালো লাগবে। হ্যাঁ
আপনারা কিন্তু অর্ডার লিংকে প্রেস করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন জলদি করে। আমরা তো ক্যাশ অন ডেলিভারি করি নাকি ঢাকা আউটসাইড ঢাকাতে অ্যাডভান্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স করবে ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে 300 টাকা অ্যাডভান্স করে দিবেন।
হ্যাঁ,
এইটা জাস্ট দেখেন, হ্যাঁ, ফার্স্ট কালারটা আমি আপনাদের সাথে শো করলাম, এটা আসবে হচ্ছে হোয়াইট ওয়ান, খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস তো হ্যাঁ কাছে থেকে দেখাই দিচ্ছি।
পাড়ের ডিজাইনটা কি সুন্দর।
এটা আসবে হচ্ছে আমার ফার্স্ট ওয়ান। মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন আপনারা সবাই। খালি কালারটা শেয়ার করছি আপনাদের, কারণ আমি একটা পরা আছে, আমি জানতাম যে আমারটাই সবাই চাবে।
কি হলো এটা?
নেট মনে হয় সমস্যা বা কিছু।
আবার বা কল আসছে,
কি ব্যাপার সাকিব, লাইফটা কি কেটে গেল?
লাইভ কেটে গেলে আপনার পেজে একটু শেয়ার দিয়ে দেন।
হ্যাঁ কেটে গেছে না তো।
লাইভ কেটে গেছে, পরে দিয়ে নিয়েন না হয়।
আচ্ছা
হাই ইরা আপু, কি অবস্থা, কেমন আছেন? আমার এই শাড়ি ভাইয়া চাইলে একটা ছবিও নিয়ে নিতে পারো, আমি তো সুন্দর করে ধরা আছি।
দেখা
ওকে, আচ্ছা আমরা প্রাইস বলবো, তার আগে আপনারা একটু কমেন্ট করে জানান। আমি যেটা পরা আছি ওটারই একটা সুন্দর হোয়াইট দেখাচ্ছি।
কেটে গেল কেন? কল আসছে।
হ্যাঁ, আমি যেটা পরা আছি এটা একটা সুন্দর হোয়াইট শাড়ি শেয়ার করছি। আপু এটার কয়টা কালার আজকে?
এটা 9টা কালার হবে। হ্যাঁ
এটা 9টা কালার আছে। হ্যাঁ, আমাদের এই সুন্দর শাড়িটার 9টা কালার আছে, জাস্ট আপনারা দেখে নেন। হ্যাঁ, এই কানিটা আমি জানি আপু আমাকে নেক্সট টাইম আবার কানি পরাবে, এত স্মার্ট শাড়ি।
হ্যাঁ অনেক সুন্দর লাগে, এক কালার হওয়াতে স্ট্যান্ডার্ড লাগে।
এটা তো আমার সরাতে ইচ্ছে করছে না, বেশি স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
পাড়ের ডিজাইনটা, ব্লাউজের ডিজাইনটা বুটি করা আছে, এটা অদ্ভুত রকমের সুন্দর। ওয়াও, প্রাইস কেউ বিবেচনা করতে পারছেন না আমি জানি, আর যারা কিনা আমাদের পেজের তারা হয়তো বুঝতে পারবেন।
রেগুলাররা পুরো বুঝবে। হ্যাঁ
ওকে, সো এটাও রেখে দিচ্ছি, চলো এখানে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি কালার।
নেক্সট কালারে যাই। নেক্সট কালার অনেক পছন্দের, অনেক পছন্দের দেখেন, এবং এটা একটা ব্রাইট কালার, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এই কানিটা 100% অরিজিনাল ইন্ডিয়ান, কোনো দেশীয় আইটেম না। অনেকেই এই কোয়েশ্চেনটা করতে পারেন যে আল্লাহ আপু আপনি তো প্রাইস অনেক কম দিচ্ছেন, তার মানে এটা মনে হয় অরিজিনালটা না, এরকম থাকতে পারে মনে কথা। তাই জন্য দাম কত আপু আমি বলে দিব। দেখেন এটাতে কি ব্রাইট লাগতেছে, ও আল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর। আর জুয়েলারিটার সাথে অ্যাডজাস্ট হতে সুন্দর, ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, কুচিও আমি সুন্দর করে ধরে ফেলছি। আর এটা আসবে হচ্ছে আপনার শাড়ির ব্লাউজের অংশটা। এত তাড়াতাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা ঠান্ডা মাথায় আস্তে ধীরে বুঝে অর্ডারটা কনফার্ম করুন। কালারটা চলে আসবে হচ্ছে সুন্দর একটা হট পিঙ্কের মধ্যে। হ্যাঁ, খুবই হ্যাঁ মিষ্টি পিঙ্কের মধ্যে।
মিষ্টি পিঙ্ক।
ওকে, কেমন আছো লাবণ্য? আমি ভালো আছি, আমি ভালো আছি সঞ্জিদা আপু। এটা দেখেন খুবই চমৎকার না এই কালার কন্ট্রাস্টটা?
হ্যাঁ
এটারও একটা সুন্দর ছবি নিয়ে নেন, আপনারাও নিয়ে নেন, আপনিও নিয়ে নেন, ছবি নিয়ে নেন। ওকে, পরের আইটেমে যাই, দেখি পরের কালারটা থাকছে হচ্ছে পেস্টেল ফিরোজা, পেস্টেল টাইপের একটা কালার, খেয়াল করে দেখি।
হ্যাঁ
এটা আসবে হচ্ছে ফিরোজার একটা কন্ট্রাস্ট, তার সাথে হচ্ছে পাড় আর আঁচল, এটার সাথে সুন্দর একটা ব্লাউজের অংশ আছে। আমি এর আগেও আপুর সাথে এরকম সেম ওয়েতে একটা লাইভ সেশন করেছি। আজকে আপু কালো শাড়ি পরাইছেন, আজকে বুঝবে কালো শাড়ির কত চাহিদা।
কালো এমনিতেই ডিমান্ড, আপনি বলছিলেন যে ব্ল্যাক,
এই আমি বলছি যে না, আমি ব্ল্যাকই পরি।
আর এই শাড়িটা কি মানে প্রত্যেকটা কালারই দেখি যে ডিমান্ড।
অনেক সুন্দর,
আমার কিন্তু গত লাইভে একটা শাড়িও নাই, সব শেষ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ
দেখেন গত লাইভের একটা শাড়িও আমাদের স্টকে নাই, শুক্রিয়া। আর এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা আনকমন একটা কালার।
হ্যাঁ, এটার কালারটা আনকমন।
তবে এইটা আমরা মেয়েরা, নারীরা, মহিলারা, আপারা, ভাবিরা এই কালারটা বেশি চুজ লিস্টে রাখি। এইটা আর হচ্ছে জাম কালার। হ্যাঁ, এইটা আর জাম কালার আমরা খুব চয়েস লিস্টে রাখি। আসেন এটারও একটা ছবি নিয়ে আমি প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অনেক সময় লাগে কিন্তু ছবি নিতে। ওকে, এরপরে দেখাই দিব হচ্ছে জাম পার্পল। হাই বিউটিফুল, হ্যালো আপুমনিরা। এটা দেখেন, এইটা আসবে হচ্ছে আপনাদের জাম কালারের। এটা সুন্দর না? আমি তো আগেই বলছি এটা অনেক ডিমান্ড, এটা আগেই বলেছি যে এটার অনেক ডিমান্ড।
শিল্পী, হ্যাঁ
এটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কোয়ান্টিটি খুব একটা নাই, ঠিক আছে?
আপু তো ব্যবসায়ী, আপু তো বলবে সবগুলাই সুন্দর, তাই না?
সবগুলো না, সত্যি সত্যি সবগুলো কালার সুন্দর। হ্যাঁ
আসলে সত্যি সত্যি সবগুলা কালার সুন্দর। এই জন্যই আমি আপনাকে কালকে ইনভাইট করছিলাম, বলছি আপনি আসেন, এই টেবিল ভরা খাবার রেডি করে রাখে।
আসেন, হ্যাঁ আমাকে বলছিল
হ্যাঁ, আমি বলছি ইরফান কোনোভাবে ম্যানেজ করে ওনাকে বাসায় নিয়ে আসুন, উনি গেলেই খাবার দিয়ে ভরায় ফেলে। বাই the way, এই সুন্দরটা, এটা ফার্স্ট ডে সোল্ড আউট হবে, খেয়াল করে দেখবেন। কালারটা অনেক সুন্দর, এটা যে কোনো বয়সেই ভালো লাগবে।
পার্পল। হ্যাঁ
পার্পলের মধ্যে আছে, এটা যেই কাউকে ভালো লাগবে। সো এই কানিটা যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি আর একটা কালার দেখিয়ে প্রাইসটা শেয়ার করে দিয়েছি, ছবিটা নিয়ে নিই। ছবি, ওকে, পরের ছবিতে যাই চলো। সরি, পরের প্রাইসই জানতে চায় সবাই, সবাই প্রাইসই, ওই যে উল্টা হয়ে গেছে।
প্রাইস কমই হবে। হ্যাঁ
আচ্ছা, এই কালারটা দেখে, এটাও খুবই ডিমান্ডিং এন্ড রানিং একটা আইটেম, সবাই পছন্দ করেছেন, আমাকে সাথে সাথে আমার শাড়িকেও।
মিন্ট কালার, এটা
হ্যাঁ, কানি শাড়ি, এটা একদম, হ্যাঁ একদম সুন্দর একটা মিন্ট টাইপের কালার, খুবই সুন্দর।
মিন্ট কালার।
আমার মনে হয় এটাই বেশি সুন্দর।
ভাই আপনার গরম লাগছে না? ওরকম চলে যান।
আচ্ছা, এই সুন্দর কানিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রাইস শুনলে সবাই বলবেন এটা কি ফেক নাকি, নাকি পেজ ফেক, নাকি হচ্ছে প্রোডাক্ট ফেক।
100% অথেন্টিক, আমাদের পেজ ভিজিট করবেন।
হ্যাঁ, এইটাই বলবে, হয় পেজ ফেক না হয় প্রোডাক্ট ফেক, ঠিক আছে? এই জন্যই বলছি আমাদের আগের লাইভের প্রোডাক্ট কিন্তু নেই, অনেক বাজেটে দেওয়ার জন্য কিন্তু এইবার আমি আবারও এগেইন কানি করেছি। এটারও একটা ছবি নিব এবং প্রাইসটা এখন শেয়ার করে দিব। আর মাত্র 2-3টা কালার আছে, আমি এবার ছবিটা তুলে নিয়ে প্রাইসটা বলে দিই।
কানি শাড়ি কিন্তু অনেক কমফোর্টেবল, আপনার মানে অনেক বেশি আরাম লাগবে।
আউটলুকিংটা সুন্দর, প্রাইসটা বলে দেন।
হ্যাঁ প্রাইসটা বলে দেবো। আচ্ছা আর তিনটা আছে বলতেছি।
দেখছো কি একটা অবস্থা।
আচ্ছা, কালারগুলো দেখো, প্রাইস দেখে কি হবে, আগে কালার দেখে সিলেক্ট করো কোনটা নেবে, তারপরে প্রাইসটা জানো।
আপনি ওকে, এইটা দেখেন, এটা আসবে হচ্ছে সুন্দর একটা গোল্ড, এইটার উপরে আর কোনো কালারই থাকতে পারে না, সাদাটা আর গোল্ডেনটা, এইটা এই দুটোর উপরে আর কোনো কালারই থাকার কোনো কথা নাই।
গোল্ড কালারের, হ্যাঁ
হ্যাঁ, এই কালারটা দেখে নেন এবং পাটটা আঁচলটা দেখে নেন। আপনারা আমাদের পেজটা ভিজিট করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কি ঝাঁকানাকা আজকের কালেকশনসটা এবং কি দামে পাবেন। আপনারা তো সব জায়গায় এরকম 16, 17, 18 হাজার টাকায় পেয়েছেন, আজকে কত টাকায় কানি পেয়ে যাবেন সেটাই আমি আপনাদের সাথে শো করছি। দেখা যাক, পেজ ভিজিট করার আগেই হচ্ছে আমাদের প্রোডাক্টটা দেখে নেন, ছবিটা নিব আর প্রাইসটা বলে দিব। ওকে, এরপরে তো আমাদের আপুর শাড়ি আছে, আপুর শাড়িটা আমাকে দেন, উল্টা হয়।
ও আচ্ছা,
এই দেখেন, এইটা আরেকটা সুন্দর কালার। এতগুলো 9টা কালারের মধ্যে সবার আগে স্টক আউট হবে এই কালারটা।
এই নীলটা কিন্তু ডিফারেন্ট একটা নীল না?
হ্যাঁ, একদম ডিফারেন্ট। এটা খেয়াল করেন, 9টা কালার শো করেছি, তার মধ্যে এইটা ছিল আজকের লাইভের বেস্ট একটা কালার। হ্যাঁ, সবার আগে স্টক আউট হওয়ার একটা কালার। আর এই কানিটার সাথে না, এই কালারটা সব সময় সব পেজে বা সব শোরুমে পাওয়া যায় না। এই কালারটা কিন্তু রানিং ওইরকম সবার কাছে নাই। সো আপনাদের যদি এইটা কারো লাগে, কানি শাড়ির মধ্যে হোয়াইট এখনো দেখানো হয়নি আপু, আমি প্রথমেই হোয়াইট দেখাইছি, আমি তো জানি হোয়াইট প্রচুর হিট, প্রথমেই দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
জাস্ট এইটা খেয়াল করেন, শাড়ি ধরলেই সুন্দর লাগে আমাকে, নাকি আমি সুন্দর, নাকি শাড়ি সুন্দর অনেক, আমি বুঝতেছি না।
শাড়ি লাবণ্য দুইটাই সুন্দর।
অনেক সুন্দর এই কালারটা, খেয়াল করে দেখেন, হ্যাঁ মারাত্মক সুন্দর।
হ্যাঁ,
ওকে, ছবি নিয়ে আসেন। ওকে, আর একটা কালার বাকি আছে যেটা কিনা জবরদস্ত কালারটা আসবে হচ্ছে, না না লাইট ইয়েলো, লাইট ইয়েলো বা অলিভ টাইপ, অলিভ না মাস্টার্ড ইয়েলো টাইপের, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো টাইপের।
এটা কি অলিভ কি বলে, মানে মাস্টার্ড ইয়েলো টাইপ একটা কালার। আজকে আমার লাইভ বারবার কেটে যেতে হয়।
আপনি আমার লাইভটা আপনার পেজে শেয়ার করেন, এটাই বেটার হবে।
হ্যাঁ, শেয়ার কেটে গেল কেন সাকিব? বারবার লাইভ কেটে গেল, এটা কোনো কথা? আমি তো বুঝলাম না, এটা খুব খারাপ হয়ে গেল তো।
এটা সাকিব বলতে পারবে এখান থেকে না, আমি দেখিয়ে দিচ্ছি।
না সেটা বুঝছি, কিন্তু আমার তো একটা ইয়ে ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
শেষ হয়ে গেল, লাইভই শেষ হয়ে গেল। যা আর কি করবো, শেয়ার করে দিয়ে দেয় না নাকি অন করবো আবার? আচ্ছা, সব শেষে লাবণ্য আপুর লাইভটা আবার শেয়ার করে দিবেন।
আমি আপনাকে আরেকটা, আপনি ইয়ে করেন, শেয়ার করেন, আমি আপনাকে বলে দিচ্ছি কি করতে হবে, পরে আমি জানাই দিতেছি কি করতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা,
আপুর পেজ থেকে বারবার লাইভটা কেটে যাচ্ছে, এই জন্য আপু
হ্যাঁ বারবারই কেটে যাচ্ছে।
মন খারাপ করছে, একটু ওয়েট করেন। ওনাদের পেজ থেকে না দেখতে পারলে আমাদের পেজ থেকে আপনারা চেক আউট করে দেখে নেন। পেরেছেন শেয়ার করতে? আপনি জয়েন হয়ে গেছেন। হ্যাঁ,
আচ্ছা, এই যে শেয়ার অপশন, হ্যাঁ, এখান থেকে শেয়ার।
ওকে, এইবার ইয়েলো শাড়ির ভিডিওটা নিয়ে নাও। আমি এখন যে শাড়িটা পরা আছি এটার আরেকটা কালার, আমি ব্ল্যাক পরা আছে আর এটা হচ্ছে ইয়েলো। এটা মারাত্মক, আপনি আপনার হলুদ প্রোগ্রাম, আপনি আপনার বান্ধবীর হলুদে পরে যাবেন এরকম একটা শাড়ি, বা নিজেই নিজের বিয়ের বা হলুদের প্রোগ্রাম এটা পরতে পারেন। এটা কিন্তু খুব ডিমান্ডিং, খুব ডিমান্ডিং একটা কালার আসবে।
মাস্টার্ড ইয়েলো কালার, হ্যাঁ।
এবার এটার সাথে সাথে প্রাইসটাও বলে দিই। প্রাইস
প্রাইস যাবে 5500 টাকা।
5500 টাকা এই সুন্দর শাড়ি। আমাদের কানি মোটামুটি আর কোনো পেজে বা কোনো শোরুমে 5500 টাকায় নেই। 5500। Page name please, price please. হোয়াইটটা নিতে চাই, ওয়ার টু অর্ডার। আমি অর্ডার লিঙ্ক দিয়ে দিয়েছি, পেজ লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি আমাদের পেজে ভিজিট করেন, ক্লিক করেন, অর্ডার লিঙ্কটা সরাসরি আমাদের পেজ ভিজিট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে কি আমাদের সুন্দর শাড়ি, 5500 টাকা। একটা ছবি নিব সুন্দর করে। ওকে, আচ্ছা, পেজের নামটা আমি একটু বলে দিই। পেজের নাম হচ্ছে স্টিল স্টাইলাস, ঠিক আছে? ওই পেজে যে মেসেজ করেন, আমি অর্ডার লিঙ্ক ওখানে দিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা, <clears throat> price থাকছে 5500 টাকা, যেটা আমি পরা আছি।
হ্যাঁ,
এইবার দেখাই দিব হচ্ছে আপু যেটা পরা আছে, ওপেন করে নিও।
আচ্ছা,
আপু যেটা পরা আছে এটা হচ্ছে যে ফেন্ডি সিল্কের মধ্যে, শেডেড না, দুবাই সিল্কের।
এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে, হ্যাঁ, আপনার শিমারি দুবাই সিল্ক বলে,
ওকে ওকে, শিমারি দুবাই সিল্কের মধ্যে এই সুন্দর শাড়িটা দেখেন, এটা টেক্সচারটা এত ভাল লাগে, এটা সব বয়সে ক্যারি করে অনেক ভাল লাগে।
শেডের মধ্যে আছে। হ্যাঁ
আপু অলরেডি একটা পরা আছে, আপুরটাও অনেক দেখে মনে হচ্ছে গোলাপ, একদম খুব সুন্দর অমরে টোনার আছে, গোলাপের কালারেরই।
হ্যাঁ হ্যাঁ, গোলাপের কালার এটা। হ্যাঁ হ্যাঁ,
আপুরটাও সুন্দর, আর আমি বাকি চারটে কালার দেখাবো, তিনটা কালার দেখাবো, ওইটাও সুন্দর।
তিনটা কালার,
আমি আঁচলের পোর্শনটা একটু দেখাই নিলাম, কারণ এটার সৌন্দর্যটাই হচ্ছে গিয়ে এটা শেড, এটার ফ্যাব্রিক, এটার স্টোনের অল ওভার সুন্দর শাড়িটা।
মানে অল ওভার সুন্দর শাড়িটা, কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
ইয়েস, শাড়িটা অল ওভার সুন্দর। এটা দুবাই সিল্ক, আর যারা এখন না বুঝবেন তাদের উদ্দেশ্যে বলছি, দুবাই সিল্কটা তো একটু কম দামি কম দামি শোনায়, বাট এটা হচ্ছে ওই যে ফেন্ডি সিল্কের, দেখবেন এখন খুব রানিং, মাশাআল্লাহ। এটা পরলে কি লাগতো। আমি একটু কুচি ধরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এবং এটা আপনি নিজের মতো করে কুচি করতে পারবেন, অ্যাজ জর্জেট শাড়ি যেভাবে আপনারা ক্যারি করেন ওইভাবে এটা ক্যারি করতে পারবেন। দেখেন আমি কুচিও ধরতেছি না, এমনি এমনি করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, যে কেউ। আর এটার মেইন আকর্ষণ বা মেইন পার্ট is এটার ব্লাউজটা এত ফ্যান্টাস্টিক, এবং এগুলো তো 7.5 8.5 যে যেভাবে যেই কোনো ভাবে সেল হয়।
12,000 টাকায়ও সেল হয়।
হ্যাঁ, 12,000 টাকাতেও সেল করছে পাবলিক, ঠিক আছে, সমস্যা নাই, আমরা আপনাদেরকে এভাবে জাস্ট ধরে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, প্রাইস থাকছে কেমন? এটা অনেক স্মার্ট শাড়ি এবং এটা সবাই ক্যারি করার মতো শাড়ি, মানে মনে করেন আপনি ক্যারি করতে পারবেন, আবার যারা এইজি আছে সেও ক্যারি করতে পারবে।
হ্যাঁ,
সো আসেন, এটার একটা সুন্দর ছবি নিয়ে নাও।
অনেক কমে থাকবে প্রাইস নিঃসন্দেহে। হ্যাঁ,
হয়েছে? ওকে, এরপরে চলো চলে যাই হচ্ছে আমরা আরো সুন্দর একটা কালার।
এটা রানিং কালার,
এটা খুব রানিং, এটা নাকি খুব রানিং, আসলেও রানিং। হ্যাঁ, তবে পার্পলটা যেটা দেখিয়েছি ওইটার সাথে সাথে এটার সাথে কিছুই তুলনা হয় না। এই শাড়িটা যে সুন্দর, এই শাড়ির প্রাইস বিবেচনা করেন তো, দেখেন তো এটার প্রাইস কত আসবে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট দেখেন শাড়িটা কালারটা অনেক ভালো লাগে আমার, এবং এটা খুব সুন্দর একটা পার্টি আইটেম। আমি গায়ে ধরার সাথে সাথে দেখবেন এটা লুক চেঞ্জ হয়ে যাবে। Not only আমি, এটা যে কোনো মেয়ের লুকিং চেঞ্জ করে দিবে। খুব সুন্দর একটা শাড়ি হবে। এটার সাথেও ব্লাউজ, আপনারা চিন্তা করেন ব্লাউজ এটা বানানোর পর কেমন লাগবে। জাস্ট দেখেন এটা ব্লাউজ বানানোর পরে কেমন লাগতে পারে, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা আসবে নেকের ডিজাইনটা, এটা আসবে হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা। সো আমি এভাবেই ধরে দেখাই দিচ্ছি এবং ছবিও তুলে নিচ্ছি, আর প্রাইস তো এখনই শেয়ার হবে। আর একটা জাস্ট কালার বাকি আছে, জাস্ট দেখেন।
শিমারির মধ্যে ফ্যাব্রিক্সটা। হ্যাঁ, এই আমি ধরলে নাকি ওদেরটা ধরি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আরো একটা সুন্দর কালার রয়েছে।
আচ্ছা,
কালারটা এটাই রানিং বেস্ট, এরকমের হিট একটা কালার, এই জন্য ওরা লাস্টে দেখাচ্ছে।
যেটা ধরবেন ওইটাই রানিং মনে হবে, চারটা কালারই আলাদা আলাদা সুন্দর।
হ্যাঁ, চারটা কালারই ডিফারেন্ট, আলাদা আলাদা সুন্দর।
হ্যাঁ
ওকে, সো মাত্রই ওপেন করলাম আপনাদের সাথে, এবং শেডেড একটা নাইস শাড়ি, যে কাউকে যে কোনো প্রোগ্রামেই ভালো লাগবে। বিয়ের প্রোগ্রাম বলেন, অন্য গেট টুগেদার প্রোগ্রাম বলেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এই শাড়ির আউটলুকিংটা জোস। এবং এটা কিন্তু আমরা সব বয়সেই ক্যারি করতে পারবো। এটা থাকছে আপনার ব্লাউজের পার্টের নেক ডিজাইন, আর এটা আসবে হচ্ছে আজকে কানি শাড়ির প্রাইসের জন্য সবাই মাথা খারাপ করবে যে 5500ই বলছে নাকি আপু।
হ্যাঁ হ্যাঁ, 5500।
হ্যাঁ, 5500ই নাকি, জাস্ট এরকম করে সবাই মেসেজ করবে। আচ্ছা, সো এটারও একটা ছবি নিব আর প্রাইসটা বলে দিব।
আচ্ছা, এটা প্রাইস যাবে 4800 টাকা।
ওকে, সো আমি এখন যেটা দেখাচ্ছিলাম এটার চারটে কালার আছে, মানে আপু যেটা পরা আছে এটার প্রাইস যাচ্ছে হচ্ছে 4800 টাকা মাত্র। সো মোটামুটি আজকের লাইভ সেশনটা তো আমরা সুন্দর করে করেছি। ফার্স্টের লাইভে আমরা অনেক ভ্যারিয়েশন শেয়ার করেছিলাম, আজকে আমরা সুন্দর করে দুটো ভ্যারিয়েশন দেখিয়েছি, দুটো দুই প্যাটার্নের। আপনাদের যার যেটা ভালো লাগবে আমাদের স্টিল স্টাইলাস পেজ থেকে ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আর আমি সুন্দর একটা ছবি পোস্ট করে দিব আপনাদেরকে। আপুও সুন্দর করে পরা আছে শাড়ি। নেক্সট লাইভে দেখা হচ্ছে। Tata, take care, bye bye.
দুইবার লাইভটা কি?